নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlogs তোমাদের নতুন করে একটা শুরু করছি, তোমাদের দেখাচ্ছি। আজকে চাষের খেতে রাঙালু হয়েছে, সেই জমির রাঙালুর পরোটা করব আর গাজরের হালুয়া করব। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখতে থাকো তোমরা কেমন হচ্ছে আর তোমরা কেমন করে বানাও আমাকে সেটাও জানাবে। এই যে লাইটটার ছাই পড়ছে, এই যে রাঙালুগুলো পরে ছাড়িয়ে নেবো সেদ্ধ করে, এখন দিয়ে দিলাম সেদ্ধ করতে। রাঙালুটা ততক্ষণ সেদ্ধ হোক, তারপরে গাজরের হালুয়াটা বসাবো। এই যে দুধ, একটু চা করি আগে, খাই, সন্ধে দিই, তারপর করব। এই যে গ্রেট করছি গাজরটা, এখানে ডাইনিংয়ে বসে গ্রেটটা করে নিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পারি না, সেই জন্যে পায়ে ব্যথা লাগে। আর গ্রেট এই গাজরগুলোও আমার জমির, ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপরে যেয়ে রান্নাঘরে করব। তোমাদের সব রকমই একটু একটু দেখাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি, একটু চা বসিয়েছি, চা দিয়ে দিলাম, এ গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে একটু চামচে করে নেড়ে নিয়ে আর চাপা দিয়ে দেবো, একটুক্ষণ পরে ছাঁকবো। চা ছেঁকে নিলাম। আমার আর ঠাকুরমশাইয়ে আমরা দুধ চিনি খাই না, এমনি শুধু লিকার চা খাই। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ঘি আর এলাচ দিয়ে দিয়েছি, এলাচগুলো একটু থেতো করে দিয়েছি হামাল দিস্তায় করে, দিয়ে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম।
এক হাতে করে ক্যামেরা ধরে আর এক হাতে করে রান্না করছি। একটু ভাজা ভাজা করে নেবো, একটু কাঁচা গন্ধ ছাড়ার জন্যে দু তিন মিনিট ভেজে নেবো, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। একটু ভেজে নিয়ে তারপরে দুধ দেবো, চিনি দেবো। ভাজা হয়ে গেছে, এবারে দুধটা দিয়ে দেবো। একরকম হলুদ হলুদের মতন, কাঁচা হলুদের মতন, নাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, ওই জন্য একটু ভাজা ভাজা করে নিলাম। দুধটা দিয়ে দিলাম, একটু চারিদিকে ছিটে গেল। এবার একটু আস্তে আস্তে আঁচটা কমিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হোক। ততক্ষণের জন্যে পরোটার জন্যে রাঙালু ময়দাটা রেডি করি। এই যে আবার একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা অল্প ছিল, ওই জন্য একটু গুঁড়ো দুধ দিলাম। এক প্যাকেট দুধ দিয়ে দিলাম, একটু ঘন হবে। আমাদের তো এখানে গ্রাম অঞ্চল, ক্ষীর কিনতে পাওয়া যায় না, নাহলে একটু ক্ষীর দিলে ভালো হতো। একটু কাজু কিশমিশ, একটু ক্ষীর সব রকম দিলে ভালো হতো। ওই বাড়িতে যা আছে সেই রকমই করলাম একটু। সেদ্ধ হয়ে গেছে, এবারে চিনিটা দিয়ে দিলাম। এক কাপ চিনি দিয়েছি, তাই ঠাকুরমশাইকে একটু বাটি করে দিলাম, দেখো তো মিষ্টিটা কেমন হয়েছে। আরও দিতে হবে, আরও দিতে হবে বলছিল। আমি না আর দেবো না, যেমন হবে তেমন হবে। ঠিক আছে, রেডি হয়ে গেল। এবার রাঙালুটা পরোটার জন্যে রাঙালুটা রেডি করছি। সেদ্ধ রাঙালুগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে ভালো করে মেখে নেবো।
ময়নার জন্য একটু তেল দিলাম, সাদা তেল। নুন দিলাম এক চামচ, ময়দার আর রাঙালু মিলিয়ে, আর এক চামচ চিনি দেবো। এমনিই ময়দাতে পরোটা করলে আমরা একটু চিনি দিই, রাঙালুটা মিষ্টি, ওই জন্যে এক চামচ দিয়েছি। আমরা এমনিতেই লুচি পরোটা করলে একটু চিনি দিই ময়দার সঙ্গে। এবারে ময়দাটা দেবো। ঠাকুরমশাইকে ক্যামেরাটা ধরতে বলেছি, উল্টোপাল্টা কী করছে ওই জন্য আমাকে জিজ্ঞাসা করছে। এবার একটু ভালো করে মেখে একটু ডো তৈরি করে নেবো। বেলে নিচ্ছি, এবারে এখানে বসেই বেলে নিচ্ছি, তারপরে যেয়ে ভাজবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তোমরা কীরকম করে রাঙালুর পরোটা করো, গাজরের হালুয়া করো, সেটাও জানাবে। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো। এই যে চলে এসেছি ভাজতে। এবারে পরোটাগুলো একটা একটা করে ভেজে নেব। একটা একটা করে এবারে ভেজে নেবো আস্তে আস্তে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, আজকের মতন এইটুকু ব্লগটা শেষ করছি। আবার নতুন করে একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে হাজির হব। ততক্ষণের জন্যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, চলো।